লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়ার ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার চোপড়ার ঘিরনীগাঁও পঞ্চায়েতের দলুয়ায়। এদিন দলুয়ার 122 নম্বর বুথ এলাকায় সকালে দোকান খুলতে এসে ঘটনাটি দেখতে পান এলাকার ব্যবসায়ীরা। ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা। অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে তারা। ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান ঝান্ডা পোড়া অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। এখানে সকালবেলায় জানা গেল আমাদের তৃণমূলের ফ্ল্যাগ ছিল প্রচারের জন্য, যেটা লাগানো আছে আজকে প্রায় এক মাস ধরে। সেটা সকালবেলায় দোকানদাররা প্রথমে দেখতে পায় যে আমাদের 8-9টা ফ্ল্যাগ খুলে ওখানে জ্বালিয়ে দিয়েছে। এর মধ্যে আমাদের কর্মীরা জানতে পারে। কর্মীরা জানার পরে এখানে এসে দেখছি যে ঘটনাটা সত্যি। তো এটা আমরা আইনকে জানাচ্ছি, আইনের মাধ্যমে যা হয় সেটা ব্যবস্থা হবে। এটা তো রাজনৈতিক চক্রান্ত আছেই, এতে বিরোধীদের কাজ হয়েছে এটা, সেটা আমরা তদন্ত করছি, পুলিশ তদন্ত করবে, জানানো হয়েছে। তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনকে বলছি।